হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি এসেছি মায়ের এসেল কুকিং চ্যানেল থেকে তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো চুষি পিঠে। তাই চুষি পিঠেটা বানানোর জন্য আমি একটা বাটিতে কিছুটা জল নিয়ে এক বাটির মতো আমি, তোমরা অবশ্যই যেমন পরিমাণে চুষি পিঠেটা বানাবে পরিমাণ অনুযায়ী সেরকম চালের গুঁড়ো দিয়ে ভালোভাবে হালকা এক চিমটে লবণ দিয়ে আমি প্রথমে একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে আমি ঠান্ডা করে থালাতে একটু ভালোভাবে ডলবো, কারণ অবশ্যই ভালোভাবে মাখতে হবে। মাখাটা না হলে চুষি পিঠেটা চুষিটা ঠিক বানানো যাবে না। তাই ভালোভাবে অনেকক্ষণ ধরে এইভাবে মাখতে থাকতে হবে। মাখার পরে আমি একটা জায়গাতে কিছুটা চালের গুঁড়ো ছিটিয়ে দিয়েছি। চালের গুঁড়ো না ছিটিয়ে দিলে যেহেতু আতপ চাল তাই তলাতে লেগে যাবে, তার জন্য আমি কিছুটা চালের গুঁড়ো দিয়ে তারপরে আমি ঠিক এইভাবে একটা একটা করে চুষি বানাবো। ছোট ছোট করে আমি সরু সরু করে নিয়েছি, তারপর ছোট ছোট করে টুকরো করে আমি কেটে নিয়ে আমি চুষিগুলো বানাবো। এই পিঠেটা সত্যি খেতে খুবই ভালো লাগে, তোমরা একবার বানিয়ে দেখো, এই পিঠেটা খুব ভালো লাগে খেতে। দেখো বন্ধুরা, আমি ঠিক এইভাবে এক বাটি চালের গুঁড়ো যেহেতু নিয়েছি তাই সবটাই আমাকে চালের গুঁড়োটা নিয়ে আমি এইভাবে ঠিক এইভাবে আমাকে বানাতে হবে। এভাবে আমি পুরো চালের গুঁড়িটা নিয়ে আমি এইভাবে ঠিক বানিয়ে নিয়েছি। চুষিগুলো সব রেডি করে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি কিভাবে বানাচ্ছি চুষিটা। অনেকক্ষণ টাইম লাগে, এইভাবে যদি হাতে করে বানানো যায় অনেকক্ষণ ধরে টাইম লাগে, সেই জন্য এটা সময় নিয়ে অবশ্যই পিঠেটা বানাতে হবে। দেখো বন্ধুরা কিভাবে আমি চুষিটা বানাচ্ছি। দেখো আমি আমার এক বাটি চালের গুঁড়োটা নিয়ে আমার এতটা পরিমাণে আমার চুষিটা দাঁড়িয়েছে। এইভাবে ঠিক আমি চুষিটা রেডি করে নিয়েছি। রেডি করে নেওয়ার পরে আমি একটা কড়াইতে কিছুটা দুধ নিয়ে, অবশ্যই চালের চালটা অনুযায়ী আমাকে দুধটা দিতে হবে। আমি কিছুটা আমি এখানে পাঁচশোর মতো দুধ নিয়েছি। পাঁচশো দুধ নিয়ে আমি ভালোভাবে ঘন করে নেব, জাল দিতে থাকবো। ঘন হয়ে গেলে আমি, তোমরা যদি চিনি দেওয়া দিতে মনে করো যে চিনি দেবে তাহলে চিনি দিয়ে করতে পারো। আমি এখানে খেজুরের গুড় ব্যবহার করেছি, এক বাটির মতো আমি খেজুরের গুড় দিয়েছি। অবশ্যই মিষ্টি অনুযায়ী এখানে গুড়টা দিতে হবে।
একটু গাঢ় হবে দুধটা, দুধ আর খেজুর গুড় অনেকক্ষণ ধরে ফুটে একটু গাঢ় গাঢ় হয়ে গেছে, মোটা হয়েছে। তারপর আমি চুষিগুলো সব দিয়ে দিলাম এর সাথে। একটুখানি ফুটতে হবে, কারণ হচ্ছে চুষিটা একদম সিদ্ধ হয়েই আছে, কারণ যেহেতু আমি প্রথমে জল দিয়ে একটু চালের গুঁড়িটা ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম, তাই আমার ভালোভাবে সিদ্ধ হয়েই গেছে, যদিও বেশিক্ষণ ফোটাতে হবে না। আমি পিঠেগুলো একটু হালকা করে সিদ্ধ হয়ে গেলেই আমি, দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, খুব ভালো লাগে এই পিঠেটা। এখন এই শীতকালে নলেন গুড়, খেজুর গুড় সবই পাওয়া যায়, এখন গুড় দিয়েই বেশি টেস্ট লাগে, চিনি দিয়ে অবশ্যই খাওয়া যায়, কিন্তু গুড় দিয়ে খুবই ভালো লাগে খেতে। যাই হোক, যার যেমন ইচ্ছে সে সেরকমভাবে করবে। দেখো বন্ধুরা কত সুন্দর দাঁড়িয়েছি, খেতে অদ্ভুত লাগে এই পিঠেটা। তোমরা একবার বানিয়ে দেখো, কথা দিচ্ছি খারাপ লাগবে না। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। ভালো থেকো বন্ধুরা সবাই। কেমন লাগলো এই রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে জানিও। অতি অবশ্যই নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আসবো।